বনি, বল্টু বনি, ও ঠান্ডা, আমি হাঁটতে পারছি না ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডা।
প্রচুর ঠান্ডা।
বাইরে যে লেভেলে হাওয়া দিচ্ছে সেই লেভেলে ঠান্ডা।
আর বনি দেখো, বনি তার মধ্যে দেখো শ্যাম্পু করেছে,
কোথায় ঠান্ডা? আমরা তো কোক খেয়ে নিলাম।
হ্যাঁ, তার মধ্যে সবাই বল্টু বনি দুজনেই শ্যাম্পু করেছে।
শ্যাম্পু এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করেছে।
হ্যাঁ, আর সেটা করে দিতে হয়েছে আমার। আমাকে বাহবা দাও, আমাকে ধন্যবাদ দাও, thank you বলো।
Thank you, thank you.
হ্যাঁ,
তোর মা তো চান করেছে তো?
আমি রোজই চান করি, রোজ।
চান করেছিলাম আর লাস্টে আমি তো তাড়াতাড়ি চলে এসেছিলাম।
আচ্ছা, শ্যাম্পু করেছে আজকে?
কারা কারা না না এত ঠান্ডায় কারা কারা কদিন স্নান করনি কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে?
না,
বল্টু তো ডেলি করছে, তাই তো?
বল্টু বাবার দিকে আঙুল তুলেছে, মানে বল্টুর বাবা স্নান করে না।
না না, আমিও আজকে আমি স্নান করেছি।
তুমি তুমি তুমি
আচ্ছা, স্নান থেকে বেরিয়ে এসো।
আচ্ছা যাই হোক, হ্যাঁ যাই হোক, ঠান্ডায় স্নান করবে না করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, তাই তো? তো দেখো কি কি এনেছি। আমার তো টোটাল হাত বন্ধ, আর হাত বার হচ্ছে না এর মধ্যে থেকে ঠান্ডায়। দেখো টিকটিক চলবে, টিকটিক ধরো না, টিকটিক।
টিক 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 টিক।
আর কি আছে বলো তো? আছে গুড ডে, গুড ডে ধরে নাও, ধরে নাও, গুড ডে কে নেবে? বল্টু।
আমি
আমি।
ও এখানে আছে দেখো টিকটিক, এই একটা স্পেশাল টিকটিক দেখবা, এই যে টিকটাক, এর মধ্যে টিকটিকের ডিম চলবে।
ঠিকঠাক। দৌড়াবে
আছে দেখো এটা জেলি, মাল্টি কালার জেলি, পড়ে গেল একটা, ধরো নাও। আর আছে দেখো মাখন বাইট, মানে মাখন বিস্কুট, এটা বল্টু স্পেশাল, ধরো চলবে তো?
দৌড়াবে।
আছে দেখো এটা কি, এটা রোল, ক্রিম রোল, এটা বল্টুর। আর একটা আছে কি বলতো, এটা কি?
Double mint.
Double mint.
Double mint, Boni special. আছে স্পেশাল ঠান্ডায় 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 জমে যাওয়ার জন্য পেপসি, চলবে?
হ্যাঁ,
আরে এটা ঠান্ডা না, এটা গরম পেপসি, ফ্রিজের বাইরে থেকে নিয়ে এসেছি।
আমরা একটা খেয়ে নিয়েছি এক্ষুনি।
আছে আর একটা পেপসি বনি স্পেশাল।
ইয়ে,
আর আছে মাল্টি কালারের টফি, চলবে?
হ্যাঁ
হ্যাঁ চলবে, ধরো না, ধরো না, টাইম পাস করার জন্য, ঠিক আছে?
আমাদের।
ঠিক আছে।
তো আজকে এগুলো পেয়েছি, এগুলো নিয়ে এসেছি। আর অন্যদিন আরো ভালো ভালো কিছু আনবো। আজকে যেগুলো দিয়েছি সেগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
ফেলে দিও না, চলবে তো?
হ্যাঁ, দৌড়াবে।
দৌড়াবে।
তো ধরে নাও।